সারা রাজ্যের মানুষ অপেক্ষা করছিল আজ সঞ্জয় রায়ের জন্য কী শাস্তি বিচারক, মহামান্য বিচারক দেন সেটা শোনার জন্যে। তো মহামান্য বিচারক তার রায় ঘোষণা করেছেন এবং সেই রায়ে তিনি বলেছেন, যেটা টিভিতে জানা গেল, যে এটাকে তিনি রেয়ারেস্ট অফ রেয়ার কেসেস বলে মনে করছেন না, তাই তাকে আর ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হলো না, বদলে তাকে যেটা দেয়া হলো সেটা হচ্ছে আমৃত্যু কারাবাস। তা সঞ্জয় রায়ের বিরুদ্ধে কী অভিযোগ ছিল এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কী সাজা হলো, এই ব্যাপারটা পরিষ্কার ব্যাখ্যা পাওয়ার জন্য যোগাযোগ করেছিলাম আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর সঙ্গে। তা তিনি কি জানালেন এবার সেটা শুনুন।
নমস্কার মিস্টার Sudipta Dasgupta, সৌমেন সরকার বলছি Campus Plus চ্যানেলের পক্ষ থেকে। তো তো আজকে তো জাজমেন্ট বেরিয়ে গেল শিয়ালদা কোর্টের।
বলুন।
তো এখন ব্যাপারটা হচ্ছে যে সাধারণ মানুষ এখনো পর্যন্ত ঠিক বুঝতে পারছে না যে কোন অভিযোগের জন্য কি সাজাটা হলো।
হ্যাঁ,
যদিও তার যে আমৃত্যু কারাদণ্ড হয়েছে বা 17 লক্ষ টাকা তিনি যে মানে মানে নির্যাতিতার পরিবার যে পাবেন সেটা বলা হয়েছে, কিন্তু সঞ্জয় রায়ের এগেনস্টে কি অভিযোগ এবং কোন অভিযোগের জন্য কি সাজা হলো?
ওনার বিরুদ্ধে অভিযোগ হলো দুই প্রকার অভিযোগ, একটা হলো ধর্ষণ এবং হলো খুন। এই দুটি অভিযোগের জন্য ওনাকে সাজা দেওয়া হয়েছে আমৃত্যু কারাদণ্ড এবং 17 লক্ষ টাকা কম্পেনসেশন ভিকটিমের ফ্যামিলিকে দেওয়া হলো।
এই কম্পেনসেশনের সঙ্গে তো সঞ্জয় রায়ের তো কোনো সম্পর্ক নেই,
না, এটা স্টেট দেবে।
স্টেট দেবে। আচ্ছা, এই যে রায়টা বেরোলো, এর মাধ্যমে কি R.G. Kar যে মামলাটা, সেই মামলাটা কি আপাতত পরিণতি পেয়ে গেল?
বলাটা মুশকিল, কারণ এই রায়ের বিরুদ্ধে যদি সঞ্জয় রায় বা সিবিআই এদের মধ্যে কেউ যদি উচ্চ আদালতে আপিল করে তাহলে সেই আপিলের শুনানি হবে। সিবিআই অ্যাপিল করতে পারে এই বলে যে আমরা ফাঁসি চেয়েছি, ফাঁসি দেওয়া হোক। সঞ্জয় রায় আবেদন করতে পারে যে আমি এই যে জাজমেন্ট দিয়েছে সেটা ভুল জাজমেন্ট, আমি কিছু করিনি, আমাকে ভুলভাবে দোষী সাব্যস্ত করা হয়েছে। দুজনেরই সেই অধিকার আছে। ভিকটিমের ফ্যামিলি চাইলেও তারা হাইকোর্টে অ্যাপিল করতে পারে। এবার বিষয়টা হলো যদি অ্যাপিল করে তাহলে সেই মামলা আপাতত চলবে, হাইকোর্ট ডিসিশন নেবে তার ভিত্তিতে।
না, সেটা তো হচ্ছে শুধু অ্যাপিলের ম্যাটারটা, কিন্তু কিন্তু অন্য অন্য কোনো দিকে তো এই মামলাটা বৃদ্ধি পাওয়ার তো আর কোনো সম্ভাবনা রইল না।
না, রইতেই পারে, যদি আবার করে ভিকটিমের ফ্যামিলি চাইলে আবেদন করতে পারে যে সঞ্জয় রায় ছাড়াও এই মামলায় আরো অনেকে আছে, প্রপার ইনভেস্টিগেশন হোক, হাইকোর্টে অ্যাপিল করতেই পারে।
আচ্ছা, এই মামলাটাকে, এই কেসটাকে rarest of the rare case কেন মানে আখ্যা দেওয়া গেল না?
কিন্তু দেখুন, এটা জজ সাহেব যিনি বিচার করছেন না, এটা ওনার আন্ডারস্ট্যান্ডিং, ওনার ডিসক্রিশনের উপর। কারণ সুপ্রিম কোর্টের বিভিন্ন গাইডলাইন আছে কোন ক্ষেত্রে রেয়ারেস্ট অফ the রেয়ারের কেস হবে, কোন ক্ষেত্রে হবে না, কি কি বিষয় অবলম্বন করে এই ডিসিশনে আসতে হবে, সবকিছুটা বিচার করে ওনার ডিসক্রিশনে এটা মনে হয়েছে, বিচারপতি মনে করেছেন এটা রেয়ারেস্ট অফ the rarest কেসের মধ্যে পড়ছে না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করছি, আর দু একটা প্রশ্ন করছি, শুধু যে জানতে চাই যে রেয়ারেস্ট অফ রেয়ার কেস কাকে বলে, তার কি কোনো ইয়ার্ডস্টিক আছে?
না, তার কোনো ইয়ার্ডস্টিক অ্যাজ সাচ নেই কোথাও যে এইটা হলেই rarest of the rare case বলে ইয়ার্ডস্টিক নেই। সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে, সেই গাইডলাইনের ভিত্তিতে যে জজ সাহেব সেই গাইডলাইনের ওপরে বিচার করে জজ সাহেবের ডিসক্রিশন অনুযায়ী উনি বিচার করবেন যে কোনটা rarest of the rare case.
আচ্ছা, আমার শেষ প্রশ্ন যে এই যে সঞ্জয় রায়ের যে কোনো মানবাধিকার কি এর ফলে আর থাকবে, যেটা অন্যান্য কারাবন্দীদের ক্ষেত্রে থাকে?
হ্যাঁ, জি, কারাবন্দী হোক বা যাই হোক, যেসব নিয়ম একজন যে প্রিজনার, সে আন্ডার ট্রায়াল প্রিজনার হোক কি এমনি সাজাপ্রাপ্ত একজন দোষী হোক, যা যা ওনার মানে তিনি যা যা পেতে তার অধিকার আছে, সে বেসিক হিউম্যান রাইটস সবকিছুই ওনার ক্ষেত্রে প্রযোজ্য হবে।
আপনাকে অশেষ ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আবার আপনার সঙ্গে পরে অন্য ব্যাপারে কথা বলবো।
ধন্যবাদ,
নমস্কার।
ধন্যবাদ।